আজকের পর্বে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্তের সম্পাদ্য ৮, এই সম্পাদ্য ৮টি আজকে খুব সুন্দরভাবে চিত্র অঙ্কন করে তোমাদের অঙ্কনের বিবরণ ও বিশেষ নির্বাচন খুব সুন্দরভাবে তোমাদের কাছকে শেখাবো। তো লক্ষ্য রাখো, সর্বপ্রথম আমরা উদ্দীপক ৮ সম্পাদ্য ৮টি আগে আমরা পড়ে নিই। বলা হয়েছে বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক আঁকতে হবে। দেখো, বৃত্তের বহিস্থ কোনো, মানে এমন একটা বৃত্ত আছে, ওই বৃত্তের বহিস্থে কোনো একটা আমাদের বিন্দু নিতে হবে, বৃত্তটির বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক আঁকতে হবে। তো দেখো, সর্বপ্রথম আমরা যে কাজটি করবো, আগে আমরা বিশেষ নির্বাচনটি আগে লিখে নিব। দেখো, বিশেষ নির্বাচন মনে করি, যেহেতু বৃত্তটা আমরা আনুমানিক করে দিব, সেই জন্য লিখব মনে করি। বৃত্তের তো আমরা জানি সবসময় কেন্দ্র ও থাকে, ওই দিতে হয়, সেজন্য লিখবো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের বলছে বহিস্থ কোনো বিন্দু থেকে, আমাদের একটা বহিস্থ একটা বিন্দু দিতে হবে বৃত্তের বাহিরে, সেই জন্য লিখবো মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে পি একটি বহিস্থ বিন্দু। হ্যাঁ, আমরা মনে করো বহিস্থ বিন্দুটা পি নিব, যখন অঙ্কন করবো চিত্রটি তখন তোমরা সহজভাবে বুঝতে পারবে। তারপর বলছে যে বিন্দু থেকে বৃত্তটির স্পর্শক আঁকতে হবে। কোন বিন্দু থেকে? ওই যে বহিস্থ একটা বিন্দু আমরা পি নিলাম, ওই পি থেকে। তো লিখবো পি বিন্দু থেকে ওই বৃত্তে স্পর্শক আঁকতে হবে। এই হচ্ছে আমাদের বিশেষ নির্বাচন। তো এখন কিন্তু আমরা চাইলে কিন্তু সহজে কিন্তু এখন আমরা সম্পাদ্য ৮ বৃত্তের স্পর্শক অঙ্কন করতে পারবো। একটু মনোযোগ দিবা। এখন আমি বৃত্তের স্পর্শক অঙ্কন করব। দেখো, যেহেতু বলা হয়েছে বৃত্ত অঙ্কন করব, তো সর্বপ্রথম বৃত্তের স্পর্শক আঁকতে হবে। সর্বপ্রথম আমরা যে কাজটি করবো, আমরা একটি বৃত্ত এঁকে নিব। দেখো, কম্পাসের মধ্যে লাগিয়ে নিবা, কম্পাসের মধ্যে লাগিয়ে নিবা। লাগিয়ে নেওয়ার পরে আমরা অকেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? আনুমানিক করে একটা বৃত্ত অঙ্কন করে দিবা। এটা হচ্ছে মনে করো অকেন্দ্র বিশিষ্ট বৃত্ত। কি? অকেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এই হচ্ছে আমাদের অকেন্দ্র বিশিষ্ট বৃত্ত। আমি কেন্দ্রটাকে দিয়ে দিলাম অ, অকেন্দ্র বিশিষ্ট বৃত্ত। আচ্ছা, এই বৃত্তের বলছে যে বহিস্থ কোনো বিন্দু নিতে হবে, তো আমরা নিয়েছিলাম বহিস্থ বিন্দু পি, একটি বহিস্থ বিন্দু নিয়েছিলাম। বহিস্থ মানে কি? এই যে বৃত্তটা আমরা অঙ্কন করেছি এই বৃত্তের বাহিরে তুমি চাইলে এইদিকে বহিস্থ বিন্দু নিতে পারো, এই সাইডে অথবা এই সাইডে বা উপরে, তোমার যে পাশে মন চায় ওই পাশে তুমি একটা বহিস্থ বিন্দু তুমি নিতে পারো, বুঝতে পেরেছো? তো তারপর কাজ হচ্ছে, আমি মনে করো বহিস্থ বিন্দু আমি এই পাশে দিলাম, মনে করো আমি আনুমানিক একটা বিন্দু দিলাম, বহিস্থ বিন্দু। এই যে এটাকে বলা হয়, কি বলা হয়? বিন্দু। হ্যাঁ, লক্ষ্য রাখো, এটা হচ্ছে বহিস্থ বিন্দু এবং বহিস্থ বিন্দুর নাম কি দিয়েছিলাম? পি দিয়েছিলাম, তো দিলাম বহিস্থ বিন্দু পি।
বুঝতে পেরেছো? তো এখন এই বৃত্তের বহিস্থ বিন্দু পি থেকে এই বৃত্তের একটি স্পর্শক আঁকতে হবে। সেই জন্য যে কাজটি করবো, আমরা এখানে ও আর পি যোগ করে দিব। কি করবো বলো তো? ও আর পি যোগ করে দিব। তো দেখো একটু মনোযোগ দিবা। দেখো শিক্ষার্থী বন্ধুরা, যে কাজটি করেছি আমরা ও আর পি আমরা স্কেল দিয়ে যোগ করে দিয়েছি। যোগ করার পর কি করবা? যোগ করার পর এখানে ও পি যে আছে এই ও পিকে আমরা সমদ্বিখণ্ডক করব। হ্যাঁ, ও পিকে আমরা কি করব? সমদ্বিখণ্ডক করব। সেই জন্য অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ নিয়ে আমাদের দুইটি বৃত্তচাপ আঁকতে হবে। এইটাকে বলা হয় সম্পূর্ণ ব্যাসার্ধ, আর এইটাকে বলা হয় অর্ধেক ব্যাসার্ধ, আর এটাকে বলা হয় অর্ধেকের চাইতে বেশি ব্যাসার্ধ। ঠিক আছে, উপরে একটা বৃত্তচাপ দিবা, ঠিক সেমভাবে নিচেও একটি বৃত্তচাপ দিতে হবে। বুঝতে পেরেছো? সমপরিমাণ ওর মধ্যে লাগিয়ে এই বৃত্তচাপটা এখানে কেটে দিবা, নিচেও বৃত্তচাপটিকে কেটে দিবা। কাটার পরে কিন্তু যদি তুমি স্কেলটা মিলিয়ে দাও বিন্দু বিন্দু ছেদ বিন্দুতে, তাহলে কিন্তু আমাদের মধ্যবিন্দুটি চলে আসবে। যখন দেখো এই ছেদ বিন্দু আর এই ছেদ বিন্দু আমরা মিলাবো, স্কেল দিয়ে মিলানোর পরে কি করব, আমরা মধ্যবিন্দু নির্ণয় করব। এখানে মধ্যবিন্দু দিয়ে দিব, দিয়ে দিলাম। মধ্যবিন্দু কি নির্ণয় করলাম, আমি আনুমানিক করে বললাম যে মধ্যবিন্দু এম নির্ণয় করি, তুমি যাই দিতে পারো সমস্যা নাই। তো আমরা কি করলাম, ওপি এর মধ্যবিন্দু, বুঝতে পেরেছো? এখন কি করবা, এখন যে কাজটি হচ্ছে এখানে এম কে কেন্দ্র করে, কি বলেছি বলো তো, এম কে কেন্দ্র করে এম ও, এখানে যে এম ও আছে এই এম ও সমান ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্ত আঁকবো। বুঝতে পেরেছো? লক্ষ্য রাখো কি বলেছি, এখানে এম ও, দেখো এম আর ও, এই যে আমি মিল করলাম, তোমরা কি দেখতে পেরেছো? এবার মিল করার পর তুমি যে কাজটি করবা, এখানে আরেকটি বৃত্ত অঙ্কন করতে হবে। তোমরা কি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধুরা? তো দেখো আমি আরেকটি বৃত্ত অঙ্কন করে দিই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি করেছি বলো তো, ও এম এর সমান করে আমরা আরেকটি বৃত্ত অঙ্কন করলাম। হ্যাঁ, একটি বৃত্ত অঙ্কন করলাম। এখন মনে করি নতুন অঙ্কিত বৃত্তটি প্রদত্ত বৃত্তটিকে, হ্যাঁ লক্ষ্য রাখো, নতুন যে আমি বৃত্তটি অঙ্কন করলাম এই বৃত্তটি যে প্রদত্ত যে প্রথম বৃত্তটা ছিল, দেখো এখানে এ একটা বিন্দু উৎপন্ন করেছে, এই জায়গার মধ্যে একটা বিন্দু হয়েছে। কয়টা বিন্দু? দুইটা বিন্দু। এই দুইটা বিন্দুকে মনে করো আমি এ বিন্দুতে ও বি বিন্দুতে ছেদ করে আমরা লিখে দিতে পারি। বুঝতে পেরেছো? তো দেখো আমরা লিখলাম এ বিন্দুতে এবং কোন বিন্দুতে, বি বিন্দুতে ছেদ করে। এখন আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, একটু মনোযোগ দাও, এখানে আমাদের বিন্দু মনে করো এ, এখানে যে এ বিন্দু আছে এই বিন্দু আর পি যোগ করে দিব।
মানে এ কমা পি যোগ করি। কি করি বলতো? এ কমা পি যোগ করি, এ কমা পি এবং বি কমা পি যোগ করে দিই। শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা যোগ করে দিলাম, যোগ করার পর দেখো এখানে স্পর্শক হয়েছে, এইটাকে বলা হয়, মানে এখানে যে এপির যে লম্বটা আছে বা রশ্মি বলতে পারো, এটাকে একটা স্পর্শক বলা হয়। আবার এখানে বিপি দেওয়া আছে, এইটা কিন্তু স্পর্শক, বুঝতে পেরেছো? তো এখন তুমি চাইলে একটা কাজ করে দিতে পারো, এখানে এই জায়গার মধ্যে 90 ডিগ্রি কোণ কোণ উৎপন্ন করেছে, তুমি এইটা চাইলে তুমি এখন উল্লেখ করে দিতে পারো কত ডিগ্রি উৎপন্ন করেছে বলো তো, 90 ডিগ্রি। এখন তুমি চাইলে এখানে একটা জিনিস উল্লেখ করে দিতে পারো যে এখানে যে এ বিন্দু আর বি বিন্দু আছে, এখানে কিন্তু 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। হ্যাঁ, তুমি দেখো কিভাবে করবা, এখানে এ বিন্দু আর ও বিন্দু তুমি একটু মিলিয়ে দাও, মানে যোগ করে দাও, একটু সোজা করে দেখো এ ও, আর এদিকে বি ও যোগ করে দাও। কি যোগ করবা? বি ও। দেখো এ ও আর বি ও যে যোগ করেছি, এখানে কিন্তু আমাদের 90 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। এই জায়গার মধ্যে তোমাদেরকে আমি চার কোণা করে দেখিয়ে দিই, এখানে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, আবার সমপরিমাণ এখানে কিন্তু 90 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। যদি 90 ডিগ্রি যদি না হয় তাহলে কিন্তু স্পর্শক অঙ্কন হবে না, কারণ সম্পাদ্য 7-এর মধ্যে তোমাদেরকে আমি বলেছিলাম যে সম্পাদ্য 7-এর মধ্যে যে স্পর্শক ছিল, স্পর্শক হচ্ছে বৃত্তের সাথে আমাদের স্পর্শকটি অঙ্কন করতে হবে, তবে শর্ত থাকবে 90 ডিগ্রি কোণ। তো এই হচ্ছে আমাদের বৃত্তের স্পর্শক কিভাবে অঙ্কন করতে হয়। আশা করি তোমরা সুন্দরভাবে সেটাই তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে অঙ্কনের বিবরণটা আমরা এখানে লিখে দিব। কি করব? অঙ্কনের বিবরণ। দেখো একটু মনোযোগ দাও, অঙ্কনের বিবরণ। সর্বপ্রথম কি করেছি, হ্যাঁ, বলা হয়েছিল যে বৃত্তের স্পর্শক আঁকতে হবে এবং বৃত্তের বহিস্থ একটা কোনো একটা বিন্দু নিতে হবে। আমরা বৃত্তের বহিস্থ কোনো একটা বিন্দু কি নিয়েছিলাম? পি নিয়েছিলাম। তারপর কি করেছি বলতো? ও কমা পি যোগ করে দিয়েছি, সেই জন্য লিখবো ও পি কমা ও যোগ করি বা ও কমা পি, একই কথা, বুঝতে পেরেছ? তারপর কি করেছি, পি ও রেখাংশের মধ্যবিন্দু ও নির্ণয় করি। এখানে যে পি ও ছিল এটাকে আমরা অর্ধেকের সাথে বেশি ব্যাসার্ধ নিয়ে আমরা মধ্যবিন্দু এম নির্ণয় করেছি, সেই জন্য বলতে হবে পি ও এর মধ্যবিন্দু এম নির্ণয় করি। তারপর কি করেছি, এম ও এর সমান ব্যাসার্ধ নিয়ে কিন্তু আমরা আরেকটা বৃত্ত অঙ্কন করেছি, তাই না? সেই জন্য বলবো এম কে কেন্দ্র করে এম ও, এম কে কেন্দ্র করে কেন এম এর মধ্যে লাগিয়েই বৃত্তটা অঙ্কন করতে হবে, সেই জন্য লিখতে হবে এম কে কেন্দ্র করে এম ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। এই কথাটি এখানে লিখে দিয়েছি। মনে করি যে নতুন যে বৃত্তটি অঙ্কন করেছি, সেই জন্য মনে করি নতুন অঙ্কিত বৃত্তটি প্রদত্ত বৃত্তকে মানে আগের বৃত্তকে এ ও বি বিন্দুতে ছেদ করে।
ঠিক আছে? তারপরে এই জায়গার মধ্যে আমি একটা জিনিস লিখি নাই, এই জায়গা থেকে লক্ষ্য রাখো, এখানে হবে, এটা হচ্ছে এ কমা ফি ও বি কমা ফি যোগ করি, এখানে আমরা লিখে দিব, ছোটো করে লিখে দিই, তোমরা বুঝে নিবা। মনে করো এই লেখাটা আমি নিচে লিখি এ কমা ফি ও বি কমা ফি যোগ করি, যোগ করি, ঠিক আছে? তারপর দাঁড়িয়ে, তারপর লিখবা তাহলে এ ফি ও বি ফি উভয় নির্ণয়ে স্পর্শক, কারণ দুইটাই কিন্তু স্পর্শক। এই হচ্ছে আমাদের অঙ্কনের বিবরণ, খুবই সিম্পল। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের নবম দশম শ্রেণীর গণিত বই অষ্টম অধ্যায় বৃত্ত সংক্রান্ত সম্পাদ্য ৮ তোমরা সুন্দরভাবে সেটি বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে তোমাদের সম্পাদ্য ৯ সমাধান করে দেখাবো। আজকে এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো এবং এই অঙ্কগুলো তোমরা নিজে নিজে প্র্যাকটিস করবা, ঠিক আছে? আসসালামু আলাইকুম।